এই জয় ভাই, জয় ভাই, এই জয়, জয় মোল্লা কই?
ডাকতাছো?
কি ভাই, আপনি কি মানে কি এতক্ষণ ধরে ডাকলাম, আপনার বউ ওদিকে হসপিটালে ভর্তি, আপনি এখানে কি গান শুনতেছেন?
ভাই, এটা ফোরটি টু ডিবি এএনসি, তো কিছু শোনা যায় না। এবং সাউন্ড কোয়ালিটি উফ! আপনাদের যাদের অ্যারাউন্ড তিন হাজার টাকা বাজেট, তাদের জন্য I guess সব থেকে বেস্ট যে ইয়ারবাডসটা হতে পারে সেটা হচ্ছে CMF Buds. তো লাস্ট ভিডিওর পর অনেকেই আমাকে পার্সোনালি জিজ্ঞেস করেছে যে ভাই, তিন হাজার টাকা বাজেটে কি নেব? এই ইয়ারবাডসে রয়েছে twelve point four mm driver এবং এর সাথে forty two dB active noise cancellation। এছাড়া রয়েছে চারটি H D quality mic and up to two device simultaneous connection। চলেন এবার এটি আনবক্সিং করে দেখি। তো এবার ইয়ারবাডসটি আনবক্স করে ফেলি। শুরুতে পাচ্ছি একটি ইউজার ম্যানুয়াল। কোনো ইয়ারবাডসে এত মোটা বইয়ের মতো ইউজার ম্যানুয়াল আমি আজকে পর্যন্ত দেখিনি। এরপর বিভিন্ন সাইজের ear tips and the earphone itself। So ইয়ারবাডসটি আসে একটি plastic matte type finish with their Nothing branding। এখানে একটি ফিজেট স্পিনারের মতো হুইল রয়েছে এবং আমরা দুইটা হোলও দেখতে পাচ্ছি, যেখানে হচ্ছে আপনারা ল্যানিয়ার্ড লাগিয়ে জিনিসটা ঝুলিয়ে রাখতে পারবেন। তাছাড়া সাইডে রয়েছে type C for charging and dedicated button for connectivity এবং এখানে রয়েছে একটি এলইডি ইন্ডিকেটর। এবং আমরা যদি ইয়ারবাডসটি খুলি, দেখতে পাচ্ছি এলইডি ইন্ডিকেটরটা জ্বলছে। ভিতরে আমাদের কিছু ডেটা দেওয়া রয়েছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি সিএমএফ বাই নাথিং ব্র্যান্ডিং। তো এবার ইয়ারবাডসটি ফোনের সাথে কানেক্ট করে ফেলি। ইয়ারবাডসটির যে অ্যাপ, তার নাম হচ্ছে নাথিং এক্স। অ্যাপটি নামিয়ে ফেলবো। এবার আমরা অ্যাপে ঢুকে ইয়ারবাডসটি কানেক্ট করে ফেলবো। অ্যাড এ নিউ ডিভাইস এবং আমরা হচ্ছে পারমিশন দিয়ে দিব নিয়ার বাই ডিভাইস। এরপর আমরা ডিভাইসের লিডটি খুলে দিয়ে বাটনটি প্রেস করলেই ফোনটি পেয়ারিং মোডে চলে যাবে। দেখতে পাচ্ছি আমাদের বাডসটি পেয়ে গেছি। এখন এটা আমরা কানেক্ট করে ফেলবো। তো এখানে আমরা কিছু ইনস্ট্রাকশন দেখতে পাচ্ছি। আমাদের বাডসটি সেভ করে রাখলাম। এখানে আমাদের transparency mode, noise cancellation mode এবং চাইলে সেটি অফ করে রাখতে পারবেন। আপনার বেস লেভেল সেট করতে পারবেন, আপনার ইকুয়ালাইজার, আপনার tap control, low lag mode এবং ডুয়াল ডিভাইস কানেকশন ইত্যাদি ফিচার আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাপের মাধ্যমে। এবং অ্যাপে কন্টিনিউয়াসলি আপনারা সবসময় আপনাদের বাডসগুলো চার্জ মনিটর করতে পারবেন। এছাড়া যদি ডিভাইস সেটিংয়ে যাই, আমরা দেখতে পাচ্ছি ইন ইয়ার ডিটেকশন এবং আমার ইয়ারবাডস খোঁজার জন্য ফাইন্ড my earbuds অপশনগুলোও রয়েছে। এবং আপনি যদি আপনার তিন হাজার টাকা বেস্ট সাউন্ড কোয়ালিটি পেতে চান, go for Nothing C M F Buds।